নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla. Desk discussion নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সিঞ্জিনী। ডেস্ক ডিসকাশনে আপনারা জানেন আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর, তার অ্যানালিসিস, বিশ্লেষণ এবং সমস্তটাই তথ্যনিষ্ঠভাবে আপনাদের সামনে তুলে ধরি। আজকে সেরকম রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ আপডেট, রাজ্যের খবর রয়েছে, দেশের খবর রয়েছে। প্রথমেই যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে তা কিন্তু চাঞ্চল্যকর। একেবারে ভারতে বসে আমেরিকার বাসিন্দাদের জালিয়াতি করা হচ্ছে। ১০ লক্ষ টাকা উদ্ধার হয়েছে এবং ঘড়ি, বহু দামি দামি গয়না সহ বিভিন্ন কিছু জালিয়াতি করা, প্রতারণার অভিযোগ উঠছে। খোদ কলকাতায় বসে কিন্তু আমেরিকার বাসিন্দাদেরকে কিন্তু জালিয়াতি করা হচ্ছে, ফ্রড করা হয়েছে। এবং আরও গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, আপনারা জানেন যে বেটিং অ্যাপ যে দুর্নীতি, তাতে কিন্তু ইডির র্যাডারে এবার রয়েছেন সোনু সুদ। সোনু সুদ অত্যন্ত পরিচিত মুখ, গোটা ভারত ব্যাপী তার জনপ্রিয়তার কথা কিন্তু বলে দিতে হয় না। সেই সোনু সুদ কিন্তু এবার ইডির র্যাডারে রয়েছেন। আরও আজকে আমরা জানি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন এবং জন্মদিনে প্রধানমন্ত্রী কি বার্তা দিলেন একেবারে জাতির উদ্দেশ্যে, সেই খবরও কিন্তু থাকছে এবং রয়েছে কিন্তু প্রতিটা খবরের গুরুত্বপূর্ণ অ্যানালিসিস। প্রথমেই যে খবর আপনাদেরকে জানাচ্ছিলাম যে ভারতে বসে আমেরিকার বাসিন্দাদেরকে কিন্তু প্রতারণা করা হয়েছে। বিস্তারিত জানাবে আমার সহকর্মী রিঙ্কি। রিঙ্কির কাছে প্রথমেই যে বিষয়টা আমি জানতে চাইব যে কি ধরনের প্রতারণা এবং কিভাবে করা হচ্ছে, একেবারে আমেরিকাতে এরকম ধরনের প্রতারণা করা হলো।
একেবারে তুমি যেমনটা বলছিলে সিঞ্জিনী, আসলে এই ছবি এর আগেও আমরা দেখেছি কলকাতার বহু জায়গায় কিন্তু এরকমই ধরনের একাধিক ভুয়ো কারবার কিন্তু বহুদিন ধরে চলে আসছে। এর আগেও সেই খবর আমরা পেয়েছি, বহু প্রতারণাকারীকে একেবারে গ্রেফতার করা হয়েছে। তবে এবার যে ঘটনা সেটা একেবারেই কলকাতায়, যেখানে এন্টালির একটি ফ্ল্যাট থেকে রীতিমতো বিপুল পরিমাণ গয়না, শুধুমাত্র গয়না নয়, এছাড়াও 10 লক্ষ টাকা নগদ এবং তার পাশাপাশি দামি হাতঘড়িও একেবারে উদ্ধার করেছে পুলিশ আধিকারিকেরা। যেমনটা জানা যাচ্ছে গোটা ঘটনার ব্যাপারে, একেবারে বেশ কয়েক সপ্তাহ আগে এই গোটা ঘটনাকে কেন্দ্র করে অভিযোগ দায়ের করা হয়েছিল এবং সেই অভিযোগ দায়ের করার পরই রীতিমতো সামনেই আমরা জানি প্রত্যেকেই পুজো রয়েছে এবং পুজোর ঠিক আগে অর্থাৎ গতকাল মঙ্গলবার একেবারে রাতে কলকাতা পুলিশ অফিসাররা একেবারে হানা দেয় বিভিন্ন যে জায়গাগুলিকে কেন্দ্র করে একেবারে অভিযোগ দায়ের হয়েছিল সেই জায়গায় তারা তল্লাশি চালায় এবং তল্লাশি চালানোর পর যে ছবিটা উঠে আসে তা রীতিমতো ভয়াবহ। কারণ যখন পুলিশ আধিকারিকেরা সেই ঘরে ঢোকে সেখানে রীতিমতো 10 জনকে গ্রেফতার করা হয়েছে এবং একই সঙ্গে যেমনটা জানা যাচ্ছে যে মূল অভিযুক্ত রয়েছে তার নাম হচ্ছে জায়েদ খান, তার আন্ডারেই এই গোটা কাজটা চলতো বলে জানা যাচ্ছে। এবং কি ঠিক প্রতারণা করতো তারা, কলকাতার মাটিতে বসে আমেরিকার প্রতারণা করতো কিভাবে, তাদের বিভিন্ন প্রযুক্তিগত সুবিধা দেওয়ার কথা বলা হতো এবং এছাড়াও আরো একাধিক পরিষেবার লোভ দেখানো হতো, প্রলোভন দেখানো হতো। আর সেই প্রলোভন দেখিয়ে কিন্তু এই যারা প্রতারণাকারীরা রয়েছে কলকাতায় বসে তারা কিন্তু এই আমেরিকার সাথে এই প্রতারণা চক্রে একেবারে লিপ্ত ছিল। এবং
রিঙ্কি, সেক্ষেত্রে প্রশ্ন উঠছে এই যে জিনিসগুলো উদ্ধার হয়েছে এগুলো কাদের, কাদের থেকে ছিনতাই করা হয়েছে এগুলো?
একেবারে এইগুলো ছিনতাই করা না, যেমনটা তোমাকে বললাম যে প্রলোভন দেখানো হতো, আমেরিকার বাসিন্দাদের বিভিন্ন প্রলোভন দেখানো হতো এবং সেখান থেকে তাদের একটা অ্যামাউন্ট বলা হতো, সেই অ্যামাউন্ট তাদের বলা হতো যে নির্দিষ্ট একটি অ্যাকাউন্টে ট্রানজেকশন করতে এবং সেই ট্রানজেকশন হিস্ট্রিতে তুমি যদি দেখো সিঞ্জিনী, সেখান থেকে কিন্তু একাধিক টাকা যে লেনদেন প্রক্রিয়া সেই প্রক্রিয়া উঠে আসবে এবং যাতে আততায়ীরা বা যারা প্রতারণাকারীরা রয়েছে তারা যাতে কোনোভাবে ধরা না পড়ে সেজন্যও কিন্তু তারা একটা ঝাঁ চকচকে একবারে চক্র বিছিয়েছিল বলা যেতে পারে। তবে অবশেষে যেমনটা দেখা যাচ্ছে সামনেই পুজো এবং একই সঙ্গে আজ বিশ্বকর্মা পুজো এবং বিশ্বকর্মা পুজোর ঠিক আগের দিন অর্থাৎ মঙ্গলবার রাতে আমরা দেখেছি পুলিশ আধিকারিকেরা একেবারে হানা দেয় একাধিক জায়গায়। এন্টালির যে ঘর রয়েছে সেই এন্টালির ফ্ল্যাটে হানা দেওয়া হয়েছে, এছাড়াও আরো একটি ফ্ল্যাটে হানা দিয়েছে পুলিশ আধিকারিকেরা, সেখান থেকে নগদ 10,10,000 টাকা উদ্ধার করেছে। টাকার অ্যামাউন্টও একটা বড় অ্যামাউন্ট এবং তার পাশাপাশি জানা যাচ্ছে দামি দামি হাতঘড়িও একইভাবে তারা উদ্ধার করেছে। এবার সেই হাতঘড়িগুলো ঠিক কোথা থেকে এসেছে সেই বিষয়ে এখনো পর্যন্ত তথ্য জানা যায়নি। তবে যেমনটা জানা যাচ্ছে এই প্রযুক্তিগত সুবিধা দেওয়া, মানুষজনকে আরো একাধিক পরিষেবার প্রলোভন দেখিয়ে আমেরিকাতে রীতিমতো এই যে 10 জন ছিল যাদের গ্রেফতার ইতিমধ্যেই করেছে পুলিশ আধিকারিকেরা, যাদের মধ্যে মূল অভিযুক্তর নাম উঠে আসছে জায়েদ খান। এবং যেমনটা জানা যাচ্ছে পেপ্যালসের মতো যেই বড় বড় নামি দামি কোম্পানিগুলি রয়েছে, এই আধিকারিকেরা বা এই যে প্রতারণাকারীরা তারা একেবারে জাল বিছিয়ে বলতো যে আমরা এই একটি নির্দিষ্ট কোম্পানির নামই একটি কোম্পানির একেবারে কাজ করি এবং সেখান থেকে কাজ করে আমরা আপনাকে ফোন করেছি এবং এই পরিষেবা দেওয়া হবে আপনাদের এবং একই সঙ্গে প্রযুক্তিগত একাধিক সুবিধাও আপনারা পাবেন। আর সেই প্রলোভন দেখিয়ে কথায় ফাঁসিয়ে রীতিমতো আমেরিকার যে মানুষেরা তাদের একেবারে বোকা বানাতো এই যে প্রতারণাকারীরা রয়েছে কলকাতায় বসে যারা কাজ করতো তারা ইতিমধ্যেই 10 জনকে গ্রেফতার করা হয়েছে বলে লাস্ট আপডেট উঠে আসছে।
একদমই রিঙ্কি, সেক্ষেত্রে তুমি বলছো যে এই যে জায়েদ খান এবং তার চক্র একেবারে আমেরিকাতে কিন্তু এই প্রতারণা ফাঁদ ফেঁদে বসেছিল এবং পেপালের মতন যে একটা মানে বিখ্যাত যে অ্যাপ, যেটা গোটা পৃথিবী ব্যাপী একটা জনপ্রিয়, তার মতন একটা বিকল্প কিছু করার চেষ্টা করেছিল। কত দিন ধরে চালাচ্ছিল তারা?
দেখো শিঞ্জিনী, তোমাকে প্রথমেই যেটা বললাম যে এই চক্র যে প্রথম তা কিন্তু একেবারেই নয়। কলকাতার এমন বহু স্থান রয়েছে যেখানে ভুয়ো প্রতারণা যে চক্রগুলি রয়েছে সেগুলো কিন্তু রমরমিয়ে একেবারে উঠছে। শুধুমাত্র কলকাতার একাধিক জায়গায়, যেখানে এর আগেও আমরা দেখেছি বারংবার খবরের শিরোনামে উঠে এসেছে সেই জায়গাগুলি, যেখানে আমরা দেখেছি বারংবার শুধুমাত্র বিদেশ নয়, এমনকি কলকাতায় বসে কলকাতার মানুষকেও কিন্তু এভাবে ভুয়ো প্রতারণা চক্রের লোভ দেখিয়ে তাদের কাছ থেকে বিপুল টাকার যে অঙ্ক, সেই অঙ্ক হাতানো হয়েছিল। কিন্তু এবার যে খবর উঠে আসছে সেই খবরটা একেবারে ভিন্ন, যেখানে দেশের মাটি পেরিয়ে একেবারে আমেরিকার মানুষকে বোকা বানিয়ে তাদের প্রতারণা চক্রের ফাঁসিয়ে রীতিমতো এই যে জাল কারবার বা এই যে কল সেন্টার, ভুয়ো কল সেন্টার চালাতো এই জায়েদ খান, যাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে।
একদমই, অনেক ধন্যবাদ তোমাকে রিঙ্কি। যে খবর আমরা জানলাম যে এই ভুয়ো কল সেন্টার চালানো হতো এবং একেবারে আমেরিকার বাসিন্দাদেরকে কিন্তু এর মাধ্যমে জালিয়াতি করা হচ্ছে, ব্যাপক টাকার অঙ্কের জালিয়াতি করা হচ্ছে। এবং পাশাপাশি আরও যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কিন্তু জন্মদিন এবং গোটা জাতি, গোটা ভারতবাসীর কিন্তু এটা একটা আগ্রহের জায়গা যে আজকে জাতির উদ্দেশ্যে কি ভাষণ দেবেন প্রধানমন্ত্রী মোদী। কারণ দেখুন, প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী কিন্তু যথেষ্ট সাফল্যের সঙ্গে কিন্তু এখনো পর্যন্ত তার প্রধানমন্ত্রিত্ব চালিয়ে যাচ্ছেন এবং বলা যায় যে ভারতকে আন্তর্জাতিক ময়দানে একটা খেলোয়াড়ের জায়গায় পৌঁছে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই জায়গা থেকে কিন্তু রীতিমতো আন্তর্জাতিক মঞ্চেও একটা বড়সড় নাম প্রধানমন্ত্রী মোদী। কারণ বুঝতে হবে যে ভারত কিন্তু একটা অত্যন্ত বিশাল জনবহুল দেশ এবং এত একটা জনবহুল দেশের প্রধানমন্ত্রিত্ব কিভাবে সামলাচ্ছেন মোদী, এবং সেই জায়গা থেকে মোদীর কিন্তু আন্তর্জাতিক রাজনীতিতেও একটা বড়সড় নাম বা গ্রহণযোগ্যতা রয়েছে। এবার সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজকে ৭৫ বছরের জন্মদিন এবং পাশাপাশি আরও একটা প্রশ্ন কিন্তু এই ৭৫ বছরের জন্মদিন তুলে দিচ্ছে যে এর আগে পূর্ব প্রতিশ্রুতি মতো ৭৫ বছরের পরে প্রধানমন্ত্রী বলেছিলেন যে তিনি অবসর নেবেন, তাহলে এবার কি তিনি অবসর নেবেন? সেই প্রশ্নও কিন্তু, সেই জল্পনাও কিন্তু উঠে আসছে। তার আগে আমরা জানবো যে আজকে প্রধানমন্ত্রী মোদী কি বার্তা দিলেন ভারতকে আরো বেশি সুসংগঠিত, সুসংবদ্ধ করার জন্য। আমি ডেকে নেব আমার সহকর্মী শ্রীপর্ণাকে। শ্রীপর্ণা আমাদেরকে জানাবে যে যে বার্তার জন্য গোটা ভারতবাসী তাকিয়ে রয়েছে, কি বলেছেন মোদী?
একেবারে সিঞ্জিনী, তুমি যেটা বললে যে 25-এ 75, অর্থাৎ এই বছর 17ই সেপ্টেম্বর আজ ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন এবং তিনি কিন্তু 75 বছর বয়সে পদার্পণ করলেন। এবং এ প্রসঙ্গে কিন্তু মধ্যপ্রদেশের ধার থেকে কিন্তু তিনি এক সভা থেকে বক্তব্য রাখলেন এবং সেই বক্তব্য কি কি শোনা গেল তার কণ্ঠস্বর থেকে, কি কি বললেন তিনি একেবারে সরাসরি বলে দেব। আজ কিন্তু বাঙালির বিশ্বকর্মা পুজো, আর তার পাশাপাশি কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রীর জন্মদিন, এবং যা কিন্তু একটি দেশের জনগণের কাছে যথেষ্ট উচ্ছ্বাসের বিষয়, যথেষ্ট আকর্ষণের বিষয়বস্তু, কেন্দ্র বিষয়বস্তু। সেখানে জনসভা থেকে ঠিক কি বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেদিকে কিন্তু মুখিয়ে সাধারণ জনগণ। প্রথমত যে অপারেশন সিন্দুর, যে ভয়াবহ দৃশ্য আমরা দেখতে পেয়েছিলাম গত এপ্রিল মাসে, যে পেহেলগাঁও হত্যাকাণ্ড, যেখানে 26 জন নিরপরাধ ভারতীয় পর্যটক মারা গিয়েছিল, সেক্ষেত্রে কিন্তু যে চিত্র দেখেছিলাম তার কিছুদিনের মধ্যে কিন্তু অপারেশন সিন্দুর দিয়ে যে জঙ্গি ঘাঁটি দমন থেকে শুরু করে যে যে পাল্টা প্রতিঘাত, সেই প্রতিঘাত কিন্তু পোহাতে হয়েছে পাকিস্তানকে। এবং এই প্রসঙ্গে কিছুদিন আগে একটি বক্তব্য দেখা গেছিল যেখানে সেনা প্রধান পাকিস্তানের আসিম মুনির তিনি বলছেন যে কি যদি আমি ধ্বংস হই তাহলে গোটা বিশ্বকে নিয়ে ধ্বংস হব, এবং পরমাণু হুমকি, পরমাণু বোমার হুঁশিয়ারিও কিন্তু ভারতবর্ষকে দেওয়া হয়েছিল। যেদিকে আমরা দেখতেই পেয়েছি সিঞ্জিনী যে হুঁশিয়ারির ঠিক কতটা ধার আছে, কতটা টেকে তাতে, কারণ আমরা দেখতেই পেয়েছিলাম যে যে সকল অস্ত্র ক্ষেপণ করা হয়েছিল, ক্ষেপণাস্ত্র দেওয়া হয়েছিল ভারতবর্ষে, সেটা যে সুদর্শন চক্র, সেটা দিয়ে কিন্তু আমরা যে সংঘর্ষ, সেই সংঘর্ষের কিন্তু উত্তর আমরা আগে থেকেই পেয়ে গেছিলাম। কিন্তু তারপরে ওই যে পাকিস্তানের বলে চোরের মায়ের বড় গলা, সেই অবস্থায় কিন্তু আমরা দেখতেই পেয়েছিলাম যে আসিম মুনির বিভিন্ন বক্তব্য রাখছেন এবং তার ক্ষেত্রে কিন্তু এবার পাল্টা উত্তর দিলেন, প্রত্যুত্তর দিলেন, সঠিক জবাব দিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার বক্তব্যে কি শোনা গেল, তিনি বললেন যে আর আমরা পরমাণু বোমার হুমকিতে, হুঁশিয়ারিতে আমরা ভয় পাই না, ভারত একেবারেই প্রস্তুত। এবং ভারত যে চিত্র দেখিয়েছে অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী, পাকিস্তানের সেনা, যারা সেনা গোষ্ঠী, যারা কিন্তু পাকিস্তান, যারা জঙ্গিদের আশ্রয়দাতা, তাদের কিন্তু হাঁটু গেড়ে গুঁড়িয়ে দিয়েছে। আর এটা যে কতটা সত্যি কথা তা কিন্তু আমরা জেনেছি সিঞ্জিনী। এবং এক্ষেত্রে কিন্তু পাকিস্তান আর ভারতবর্ষের যে যুদ্ধ হচ্ছিল, সেই যুদ্ধে কিন্তু প্রথমে অপারেশন সিন্দুর হিসাবে যে জৈশে মোহাম্মদ ঘাঁটি, যে জৈশে তাইবার যে ঘাঁটিগুলো যেগুলো পাকিস্তানে রয়েছে, পাকিস্তান আশ্রিত যে ঘাঁটি, সেই ঘাঁটিগুলোতে কিন্তু চিহ্নিত করে হামলা করা হয়েছে। কিন্তু গাদ্দার পাকিস্তানকে দেখা গেল, তার বিপরীতে কিন্তু যে হামলা করা হয়েছে সেই হামলা একেবারে ভারতের নিরীহ মানুষদের উপর চালানোর চেষ্টা করা হয়েছিল। তার প্রত্যুত্তরে কিন্তু অপারেশন সিন্দুরে আমরা সেই ছবি দেখতে পেয়েছি। এবং সিন্ধু জলচুক্তি কিন্তু ইতিমধ্যেই সেই নিয়ে বিভিন্ন কমপ্লিকেশন উঠে এসছে এবং তার প্রত্যুত্তরে আসিম মুনিরের থেকে বক্তব্য শোনা গেছে, যে এমনই বক্তব্য শোনা গেছে আসিম মুনিরের পক্ষ থেকে যে নতুনভাবে যে কোনো রকম যে পরমাণু হুমকি, সেই পরমাণু হুমকিতে কিন্তু ভয় পায় না ভারতবর্ষ। অর্থাৎ এমনই চিত্র আমরা দেখতে পেয়েছি। এবং যে বিষয়টি বারে বারে উঠে আসছে যে ভারতবর্ষের মতো দেশ, সেক্ষেত্রে কিন্তু ভারতবর্ষের যে ওয়েল প্রেজেন্টেটিভ প্রধানমন্ত্রী, তিনি কিন্তু আন্তর্জাতিক স্তরেও ভারতকে কোথায় নিয়ে গেছে তা আমরা দেখতেই পাচ্ছি। এবং তাছাড়াও কিন্তু আমরা যে কদিন ধরে টালমাটাল পরিস্থিতি দেখতে পাচ্ছিলাম যে রাশিয়ার থেকে তেল কেনার জন্য কিন্তু ডোনাল্ড ট্রাম্প অতিরিক্ত 50% শুল্ক চাপিয়েছে, সেটিও কিন্তু খুব স্মুথ ভাবে, খুব সুন্দরভাবে, নিপুণভাবে, সুচারুভাবে হ্যান্ডেলিং করেছে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী। এমনই
একদমই তাই, একদমই তাই। শ্রীপর্ণা, দেখো সামনে রয়েছে পশ্চিমবঙ্গে নির্বাচন রয়েছে, পাশাপাশি নির্বাচন রয়েছে বিহারেও, এবং সেই জায়গা তার ঠিক আগে আগেই ৭৫ বছরে পা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার জন্মদিনে তিনি যে বার্তা দিলেন সেটা কতখানি নির্বাচনমুখী, কতখানি নির্বাচনে সাহায্য করবে?
দেখো, নির্বাচন বা যে কোনো রকমের ভোট সবকিছুর ঊর্ধ্বে হলো দেশ, এবং দেশের সঙ্গে যখন আরেকটা দেশের সংঘাত, সেখানে আমার নির্বাচন, আমার টার্গেট, আমি সব কিছু ভুলে গিয়ে প্রাথমিক কর্তব্য হবে দেশকে কিভাবে আমি উদ্ধার করব, দেশকে কিভাবে আমি প্রোটেক্টেড রাখবো। সেক্ষেত্রে কিন্তু নির্বাচনমুখী সেমন কোনো বক্তব্য আমরা ইতিমধ্যেই পাইনি। আমরা যে বক্তব্যটা পেয়েছি সেই বক্তব্য আমরা তুলে ধরলাম। দেখো, নির্বাচনের জন্য কৌশল কিন্তু প্রত্যেকটা দলই বুনছে, সবাই সবার এজেন্ডা, সবাই সবার স্ট্র্যাটেজি নিয়ে দৌড়ছে। এবং এক্ষেত্রে কিন্তু বিহার এবং যে বাইরের রাজ্য, সেই রাজ্যগুলো কিন্তু অধিকাংশ বিজেপি প্রভাবিত, এবং সেখানে কিন্তু বিজেপির দাপটই বেশি দেখা যায়, ঠিক আছে। আর যে মধ্যপ্রদেশের কথা বললাম, সেসব জায়গায় তো পুরো ঘাঁটি বিজেপির, একেবারেই বিজেপির কোর এরিয়া। শুধুমাত্র বাংলাতেই, শুধুমাত্র বাংলা বলা ভুল, বাংলাতেই তেমন ভাবে কিন্তু শাখা সম্প্রসারণ করতে পারেনি বঙ্গ বিজেপি, খাতা খুলতে পারেনি বঙ্গ বিজেপি, এবং সেজন্য কিন্তু চেষ্টা কম নেই। সেই চেষ্টার জন্য আমরা কদিন আগেই দেখলাম যে পুজোর আগে মহিলাদের শাড়ি বিতরণ করার বিভিন্ন কর্মসূচি, এছাড়াও বিভিন্ন রকম কর্মসূচির কিন্তু ফাঁদ পাচ্ছেন নরেন্দ্র মোদী। তার আগেও কিন্তু আন্তর্জাতিক মহলে এমন নিয়ে, তাছাড়াও কিন্তু মণিপুর ভিজিট, যেটা নিয়ে আমরা দেখলাম যে 2 বছরেও কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখা যায়নি, যে রক্তাক্ত ক্ষয়িষ্ণু মণিপুরে গিয়ে একবারও দেখা করার কথা। 2 বছর পরে ঠিক কেন বিধানসভা নির্বাচন, পাখির চোখের লক্ষ্য বিধানসভা নির্বাচন, তার আগেই দেখা গেল নরেন্দ্র মোদীকে। সেসব নিয়ে কিন্তু জল্পনা, বিতর্ক, পাল্টা বক্তব্য, বিরোধী দলেদের মধ্যে যে কথোপকথন, সেটা আমরা দেখতেই পাচ্ছি, সেই ছবি আমরা দেখতেই পাচ্ছি সিঞ্জিনী। কিন্তু সামনে যেহেতু বিধানসভা নির্বাচন আছে, সেজন্য কিন্তু প্রত্যেকটা দলই নিজেদের নিজেদের এজেন্ডা সাজাচ্ছে, নিজেদের নিজেদের যে সূচি, সেই সূচিও তারা রয়েছে। এবং এক্ষেত্রে কিন্তু এই নির্বাচন ছাড়া যে ভারতবর্ষের যে সমগ্র উন্নয়ন, যে পাকিস্তানের বিরুদ্ধে যে পাকিস্তান যে পরমাণু হুঁশিয়ারি দিয়েছে, পরমাণু হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারির বিরুদ্ধে যে ভারতবর্ষ ভয় পায় না তা কিন্তু গলা উঁচু করে বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
একদমই তাই, এবং সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অবশ্যই আজকে জন্মদিনে প্রধানমন্ত্রীকে কিন্তু আরো একটা উচ্চতায় নিয়ে গেল।
অবশ্যই
অনেক ধন্যবাদ তোমাকে শ্রীপর্ণা।
একবার আরেকটা কথা যেটা বলবো সিঞ্জিনী, সেটা হলো যে ৭৫ বছর বয়সে তার অবসরের যে জল্পনা, কারণ তিনি বলেছিলেন, তার মুখ থেকে শোনা গেছিল যে ৭৫ বছর পূর্ণ হলে, যে ২৫-এ ৭৫-এর কোটা কমপ্লিট হলে তিনি অবসর নিতে পারেন। এই বিষয়ে কিন্তু ইতিমধ্যে কোনো রকম স্পষ্ট বক্তব্য তার থেকে শোনা যায়নি। জল্পনা শুরু হয়েছে, কিন্তু এখনো কিন্তু কোনো কার্যত স্পষ্ট বক্তব্য এই বিষয়ে পাওয়া যায়নি।
একদমই তাই, অনেক ধন্যবাদ তোমাকে শ্রীপর্ণা। যে বিষয়টা শ্রীপর্ণা তুলে ধরলো, এই যে জল্পনা, এই জল্পনা কতখানি সঠিক করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার পূর্ব প্রতিশ্রুতি মতো প্রধানমন্ত্রিত্ব থেকে অবসর নেবেন, তার কারণ সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, বাংলাতে রয়েছে, বিহারে রয়েছে, তার আগেই তিনি এরকম কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কিনা, তার ঝুলিতে সাফল্যের একেবারে একাধিক সাফল্য ভরে রয়েছে এবং সেই সাফল্যের ঝুলি কাঁধে করেই তিনি অবসর গ্রহণ করে নেবেন কিনা, এই প্রশ্ন কিন্তু এখন সবার মনে ঘুরপাক খাচ্ছে এবং রাজনৈতিক মহলে এই প্রশ্ন কিন্তু বারংবার উঠে আসছে। এবার যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, বেশ কিছুদিন ধরেই আমরা কিন্তু এই খবরটা আপনাদের সামনে তুলে ধরছি যে বেটিং অ্যাপে কিন্তু ইডির র্যাডারে, বেটিং অ্যাপ দুর্নীতিতে ইডির র্যাডারে কিন্তু একাধিক বড় সড়ো হেভিওয়েট মুখ। এবার ইডির র্যাডারে আসলো সোনু সুদের মতন মুখ এবং সোনু সুদ আপনারা জানেন যে বহুল জনপ্রিয় একটা মুখ, তিনি একজন বিখ্যাত অভিনেতা, পাশাপাশি তিনি কিন্তু একেবারে মানব কল্যাণকারী এবং জনদরদি একজন মানুষ এবং যেখানে কিন্তু বিভিন্ন জনদরদি কাজে কিন্তু তাকে দেখা গিয়েছিল এবং সেই সোনু সুদকে কিন্তু এবার ডাকা হলো। আমি ডাকবো আমার সহকর্মী সহেলিকে। সহেলি, খুব সংক্ষেপে আমাকে তুমি বলো যে এবার ঠিক কি ঘটেছে, আপডেট কি?
দেখো, গতকালই জানিয়েছিলাম যে মিমি চক্রবর্তীকে ডাকা হয়েছিল হাজিরা দেওয়ার জন্য, ইডির নজরে ছিলেন মিমি চক্রবর্তী এবং তার ঠিক 2 সপ্তাহ আগে অঙ্কুশ হাজরা গিয়েছিল, কিন্তু গতকালও কিন্তু অঙ্কুশ হাজরাকে দেখতে পাওয়া গিয়েছিল ইডির কাছে হাজিরা দিতে। কিন্তু ইডির কাছে যাওয়ার পরে সকাল 11টায় পৌঁছানোর পর কিন্তু তিনি বেরোলেন কখন? 9 ঘন্টা বাদে। অর্থাৎ অঙ্কুশ হাজরাকে কিন্তু প্রায় ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয়েছে, সেইখানে কিন্তু নানান প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে। ইডি সূত্রে যে খবর আমরা পাচ্ছি, ইডি সূত্রের দাবি অনুযায়ী তিনি কোন পদ্ধতিতে টাকা পেয়েছেন, তিনি কিভাবে টাকা পেয়েছেন, অ্যাপের মালিক কিভাবে তার সঙ্গে যোগাযোগ করেছে, কারা তার সঙ্গে যোগাযোগ করেছে বা তার অ্যাকাউন্টে কত টাকা ঢুকেছে, তো তার অ্যাকাউন্ট থেকে টাকা অন্য কোনো উপায়, অন্য কোনো অ্যাকাউন্টে লেনদেন করা হয়েছে কিনা। এছাড়াও তিনি যখন জানতে পারছেন যে এই বেটিং অ্যাপ বা গেমিং অ্যাপ যখন এতটাই হানিকারক, এতটাই ক্ষতিকারক, তারপরেও কি কারণে তিনি এই বিষয়টার সঙ্গে সম্পূর্ণভাবে যুক্ত হলেন। দেখো সঞ্জিনীদি, একটা কথা তোমাকে বলি, এই বেটিং অ্যাপ অবশ্যই হানিকারক। এই আর একটা জিনিস আমরা সবসময় দেখে এসেছি, ইডি বা সিবিআই যখনই কারোর পেছনে পড়েছে বা যখনই কোনো দুর্নীতির মূলে গিয়ে খুঁজতে শুরু করেছে, মানে কোনো কিছুর মূল মানে শিকড় পর্যন্ত না পৌঁছানো পর্যন্ত কিন্তু থামেনি। তাই বারংবার প্রতিদিনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি খবরের শিরোনামে এই বেটিং অ্যাপ কথাটা। এবারে কিন্তু ইডির নজরে এসেছে সোনু সুদ। এছাড়াও আরেকটা বিষয় জানাবো, আগামী 24শে সেপ্টেম্বর ডাকা হয়েছে সোনু সুদকে, যিনি কিন্তু সোশ্যাল ওয়ার্কার, অভিনেতা হওয়ার পাশাপাশি তিনি অভিনেতা থেকেও বড় মানে সোশ্যাল ওয়ার্কার হিসেবে বেশি পরিচিত।
একদমই, এখানে প্রশ্ন উঠছে যে তাকে ডাকা কেন হলো, তার বিরুদ্ধে অভিযোগটা কোথায়?
দেখো, এই বেটিং অ্যাপ মামলায় যে সমস্ত অভিযোগগুলো উঠে আসছে বেশিরভাগই দক্ষিণী তারকা বলো বা যে সমস্ত বলিউড টলিউড যে সমস্ত তারকা, বেশিরভাগ যে সমস্ত বহুল পরিচিত মুখ, যে সমস্ত তারকা রয়েছে যারা সোশ্যাল মিডিয়া সাইটে যাদেরকে মানুষ খুবই মান্যতা দেয়, যাদেরকে খুবই মানুষ পছন্দ করে, তাদের মাধ্যমেই এই বেটিং অ্যাপ যে সমস্ত মালিকরা রয়েছে তাদের সাথে যোগাযোগ করে কিন্তু তাদের এই ব্যবসা রমরমিয়ে চালাচ্ছে এবং যা বিদেশ পর্যন্ত ছড়িয়ে গেছে, বিদেশ পর্যন্ত তার টাকা লেনদেন হয়ে যাচ্ছে এবং যার কারণেই একের পর এক তারকার মুখ উঠে আসছে, তারকার নাম উঠে আসছে। আপনাদেরকে জানিয়ে রাখবো, উর্বশী রটেলারও কিন্তু গতকাল অর্থাৎ 16ই সেপ্টেম্বর যাওয়ার কথা ছিল, যিনি বলিউড অভিনেত্রী, তিনি কিন্তু হাজিরা দিতে যাননি। এবারে সব থেকে বড় প্রশ্ন যেটা মানে থেকে যাচ্ছে যে সোনু সুদকে ডাক পাঠানো হয়েছে, হাজিরা দিতে বলা হয়েছে আগামী 24শে সেপ্টেম্বর এবং তার পাশাপাশি 22 এবং 23শে সেপ্টেম্বর ডাক পাঠানো হয়েছে ভারতীয় ক্রিকেটার রবিন উত্থাপা এবং তার পাশাপাশি যুবরাজ সিংকে। এবার এই তিনজন, এই ভারতীয় ক্রিকেটার যাদেরকে অবশ্যই যাদের আমরা আইডল মনে করি, অনেকেই আইডল মনে করি আমরা, এবং তার পাশাপাশি যে সময় সোশ্যাল ওয়ার্কার হিসেবে যিনি বহুলভাবে পরিচিত অভিনেতা হওয়ার পাশাপাশি সোনু সুদ, আমরা অবশ্যই কোভিড টাইম থেকে দেখে আসছি, মানে নানান রকম সোশ্যাল ওয়ার্ক তিনি করেছেন, তাকে ডাক পাঠানো রীতিমতো চমক দেওয়ার মতো সাড়া ফেলে দিয়েছে। তো এখন তিনি ইডির দফতরে হাজিরা দেন কিনা এখন সেটাই কিন্তু দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
একদমই, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
যে বিষয়গুলো আমরা দেখে নিলাম প্রত্যেকটা খবর কিন্তু একেবারে চমকপ্রদ এবং তাক লাগিয়ে দেওয়ার মতন। একাধিক বেটিং অ্যাপে কিন্তু একাধিক হেভিওয়েট মুখকে ডাকা হচ্ছে। পাশাপাশি আপনারা জানলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে তার ৭৫ বছরের জন্মদিনে কি বার্তা দিলেন এবং আরও একটি চাঞ্চল্যকর খবর যেখানে কলকাতায় বসে আমেরিকায় প্রতারণা। এরকমই বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট পাশাপাশি বিশ্লেষণ জানতে আপনাদেরকে কিন্তু দেখতে হবে Desk Discussion, শুধুমাত্র Aarohi News Bangla।